দেশে এবার মহিলা প্রধানমন্ত্রী চাই বললেন তৃণমূল নেত্রী তথা সাংসদ সাগরিকা ঘোষ। সিএএ, নাগরিকত্ব সংশোধনী, এনআরসি এসব নিয়ে বাঙালিদের অভয় দিলেন সাগরিকা। ইন্ডিয়া অ্যালায়েন্স সরকারে আসলে এসব বিজেপির ভাওতা, কানুন বাতিল করা হবে। সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে অন্যায়ভাবে মামলা ঝাঁপিয়ে বিনা তদন্তে গ্রেপ্তার করতে পারবে না, এমন আইন জার্নালিস্ট সেফটি অ্যাক্ট আনতে দাবি জানাবো বললেন সাগরিকা। আমরা ভয় পাই না বিজেপির ইডি, সিবিআই, এনআইএ। আমরা লড়াই করে যাচ্ছি, আগামীতে লড়াই করে যাব বললেন সাগরিকা। Bureau report, Bijoy Bangla.
আমি এখানে এসেছি নির্বাচনের প্রচার করতে। আর কালকে আমাদের একটা খুব ভালো মিটিং হলো শিলচরে, টাউনে, গ্রামে অনেক লোক এসেছিলেন। আর আমরা দেখলাম যে লোকেদের মধ্যে একটা, মানে, একটা রাগ আছে, একটা ডিসকোয়াইট আছে। আর যেরকম গ্রাউন্ড রিয়ালিটিটা শেপ হচ্ছে এবারে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে মোদী সরকার যেটা বলছে, এবার ইস বার 400 পার, ওটা কিন্তু হবে না। মোদী সরকার ভয় দেখিয়ে রাজনীতি করছেন। মোদী সরকার প্রথমে বলছেন যে বিরোধীরা যদি আসে তারা মঙ্গলসূত্র নিয়ে নেবে, তারা পয়সা নিয়ে নেবে, সোনা নিয়ে নেবে, এইসব ভয় দেখিয়ে রাজনীতি করছেন। এই জন্যেই ভয় দেখাচ্ছেন, কারণ মোদী সরকার হয়তো এখন জেনে গেছেন যে আব কি বার 400 পার হচ্ছে না, গ্রাউন্ড রিয়ালিটিটা খুবই অন্যরকম হয়ে গেছে। আমি মনে করি যে এই যে নির্বাচন, 2024-এর যে নির্বাচন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ আমাদের সংবিধান, আমাদের লোকতন্ত্র, আমাদের গণতন্ত্র, আমাদের ঐক্য, আমাদের ফেডারেলিজম, এগুলো সব কিন্তু বিজেপি নষ্ট করে দিচ্ছে। যে ইন্ডিয়ার একটা মহিলা প্রধানমন্ত্রী হোক।
আচ্ছা, দিদি,
একজন মহিলা প্রধানমন্ত্রী হোক।
অমিত শাহ বলেছেন,
কথা বলছেন যে বাঘিনীর মতো বিজেপির বিরুদ্ধে যে দাঁড়িয়ে আছেন, যে যেরকম স্ট্রাগল করে রাজনীতি করেছেন, যেরকম ভাবে মার খেয়ে মাথায় লেগেছে, পেটে লেগেছে, বুকে লেগেছে, সেই রকম রাজনীতি করে উনি জিনিসটা তৈরি করেছেন। ওনাকে আপনি হিম্মতের কথা বলছেন।
না, আমি বলছি না, অমিত শাহ।
না, না, আমি একটা কথা বলি।
হিম্মত অনেক আছে।